আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করতে হয়। তো অনেকেই রয়েছেন ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চান, তাছাড়াও অনেকেই আছেন আপনার একটা বিজনেস সেটা ফেসবুক পেজের মাধ্যমে ম্যানেজ করতে চান। তো সবার কথা মাথায় রেখেই কিভাবে আসলে প্রফেশনাল একটা ফেসবুক পেজ মোবাইল থেকে তৈরি করতে হয় সেইটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি যাহারাই দেখছেন ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবেন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো আমি রয়েছে আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the SA tutor. চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রফেশনাল একটি ফেসবুক পেজ তৈরি করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনার মোবাইল থেকে সিম্পলি ফেসবুকের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে জাস্ট আপনি আপনার ফোন থেকে এই জায়গায় ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর এই জায়গায় আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যেই আইডিটা এখান থেকে লগ ইন থাকবে ওই আইডির ভিতরে আপনার ফেসবুক পেজটা তৈরি হবে। তো আমাদের আইডিটা এখান থেকে এই আইডির ভিতরে পেজ করব। জাস্ট আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে জাস্ট এখান থেকে ক্লিক করে দিলাম। এই অপশানে ক্লিক করার পর আপনাকে যে কাজটি করতে হবে, এই জায়গায় আপনি পেজেস বলে একটা অপশন পাবেন বা পেজ বলে একটা অপশন পাবেন। আমরা যে কাজটি করব, এই জায়গায় পেজেস যে অপশনটি রয়েছে এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এইখান থেকে নতুন ফেসবুক পেজ খোলার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই জায়গায় ক্রিয়েট বলে একটা অপশন আছে, আপনাকে এইখানে ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে। এই জায়গায় আপনি দুইটা অপশন পাবেন। এই জায়গায় একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর একটা হচ্ছে পাবলিক পেজ। এই জায়গায় আপনি যদি আপনার বিজনেস পরিচালনা করতে চান সেই ক্ষেত্রে, তাছাড়াও আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা অর্গানাইজেশনের জন্য পেজ তৈরি করতে হলে এই দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে আপনাকে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফেসবুক পেজের নাম এখান এই জায়গা থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যেই নাম দিবেন সেই নামে কিন্তু আপনার ফেসবুক পেজ খোলা হবে। এই জায়গায় সিম্পলি আমাদের নামটা আমরা এখান থেকে দিয়ে দিয়েছি এবং অবশ্যই কিন্তু এই জায়গায় ইউনিক একটা নাম রাখার চেষ্টা করবেন, তাহলে অন্য কেউ সার্চ দিলে আপনার ফেসবুক পেজটা সহজেই কিন্তু পেয়ে যাবে। তো নামটা সিলেক্ট করার পর এই জায়গায় আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। এই জায়গায় যে নাম দিবেন সেই নামে আপনার ফেসবুক পেজ তৈরি হবে। এখন এই জায়গায় আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি তৈরি করতে হবে, অর্থাৎ কোন ক্যাটাগরির আপনার ফেসবুক পেজ। আপনার যদি শপ থেকে থাকে এখান থেকে আপনি শপ লিখে সার্চ দিলেই কিন্তু এই জায়গায় আপনি পেয়ে যাবেন। কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকলে ডিজিটাল ক্রিয়েটর এই অপশনটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই জায়গায় নেক্সট অপশনে ক্লিক করে দিতে পারেন। তো আপনার ক্যাটাগরিটা জাস্ট সার্চ করলে পেয়ে যাবেন, আপনার ক্যাটাগরি দিয়ে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে এইখান থেকে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে promote your product or service. এরকম যদি হয়ে থাকে আপনার কোনো একটা প্রোডাক্ট সেল দিবেন, অর্থাৎ যাদের শপ রয়েছে বা ফেসবুকের মাধ্যমে যারা আসলে কেনাবেচা করবেন বা আপনার বিজনেস পরিচালনা করবেন তারা প্রথম অপশন সিলেক্ট করবেন। আর যারা নিজের একটা পার্সোনাল পেজ তৈরি করবেন অথবা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেই ক্ষেত্রে দুই নাম্বার অপশনটা আপনাকে সিলেক্ট করতে হবে। অপশনটি সিলেক্ট করার পর এই জায়গায় আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক পেজের এই জায়গায় বায়ো, অর্থাৎ আপনার ফেসবুক পেজের ডিটেইলস এই জায়গা থেকে অ্যাড করতে বলবে। পেজ সম্পর্কে আপনি এই জায়গায় কিছু লিখতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো, এই জায়গায় আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে ওয়েবসাইটের লিঙ্কটা এই জায়গায় দিয়ে দিবেন এবং আপনার ইমেইল অ্যাড্রেসটা এই জায়গায় আপনি দিতে পারবেন, আপনার ফোন নাম্বারও এই জায়গায় দিয়ে দিতে পারবেন। একটু যদি এইখান থেকে নিচের দিকে আসেন দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনার লোকেশন অ্যাড করতে বলতেছে, অর্থাৎ কোন লোকেশন থেকে আপনার ফেসবুক পেজটা পরিচালনা করছেন সেই ক্ষেত্রে এই জায়গায় কিন্তু আপনি লোকেশন অ্যাড করতে পারবেন, আপনার অ্যাড্রেসও কিন্তু আপনি দিয়ে দিতে পারবেন। তো আপনার যদি কোনো প্রকার শপ থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি শপের অ্যাড্রেসটা সিম্পলি এই জায়গায় ঠিকঠাক মতো সিলেক্ট করে দিলেই কিন্তু হবে। এরপর এই জায়গায় আওয়ার্স রয়েছে, অর্থাৎ আপনার কখন কখন আপনার ফেসবুক পেজটা খোলা থাকে আপনি এখান থেকে অলওয়েজ ওপেন দিয়ে দিলে সবসময় আপনার ফেসবুক পেজটা খোলা রয়েছে। তাছাড়া আপনি এখান থেকে আওয়ার্সও কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো আমরা এখান থেকে অলওয়েজ ওপেন এইটা দিয়ে দিলাম। এখান থেকে আপনার অ্যাড্রেস, লোকেশন এগুলো আপনি আবার রিচেক করে নিতে পারেন এবং সব কিছু ঠিকঠাক মতো দিয়ে এই জায়গায় নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক পেজটার প্রিভিউ দেখাচ্ছে। এই জায়গায় আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুক পেজের জন্য একটা লোগো বা প্রোফাইল পিকচার আপনি এই জায়গা থেকে সিলেক্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে এই অপশানে ক্লিক করে সিলেক্ট করে দিলেই হবে। এবং কভার ফটো সিলেক্ট করার জন্য আপনি এই অপশানে সিলেক্ট করে এইখান থেকে কভার ফটো অ্যাড করে নেবেন। এগুলো আমি জাস্ট এইখান থেকে অ্যাড করে নিচ্ছি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দিলে আপনার লোগো এবং প্রোফাইল পিকচার আপনার ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবে। এই জায়গায় আপনাকে দেখতে পাচ্ছেন বিল্ড your page audience, অর্থাৎ আপনি তো আপনার ফেসবুক পেজটা নতুন তৈরি করলেন, এখন অন্যদেরকে তো আপনার ফেসবুক পেজ সম্পর্কে জানাতে হবে। সেই ক্ষেত্রে আপনি এইখান থেকে ইনভাইট ফ্রেন্ডস অপশানে যদি ক্লিক করেন, এইখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলে যারা যারা আপনার ফ্রেন্ড রয়েছে আপনার ফ্রেন্ডদেরকে কিন্তু এই জায়গা থেকে ইনভাইট করতে পারেন এবং এই জায়গায় সিলেক্ট অল করে দিলে কিন্তু একটা হিউজ নাম্বার অফ পাবলিকের কাছে কিন্তু আপনার ফেসবুক পেজের যে ইনভাইটেশনটা রয়েছে সেটা সেন্ড হয়ে যাবে এবং তারা কিন্তু আপনার পেজে এসে লাইক দিতে পারবে। তো এইখান থেকে আমরা তাদেরকে ইনভাইট করে এই জায়গায় নেক্সট অপশানে ক্লিক করতে পারবো। নেক্সটে ক্লিক করলে এই জায়গায় আমাদেরকে আবারও নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। আবার নেক্সট অপশানে ক্লিক করার পর এই অপশনটা আপনি সিম্পলি অন রাখবেন, অর্থাৎ আপনার ফেসবুক পেজের নোটিফিকেশনটা আপনার ফেসবুক প্রোফাইলে পাবেন। এই অপশনটা এনেবল রেখে আমরা যে কাজটি করব, নিচে ডান অপশন রয়েছে, ডান অপশনে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজটা আমাদের আইডি থেকে এই জায়গায় লগ ইন হবে। এইখান থেকে যদি আমরা এই অপশানে ক্লিক করি আমাদের ফেসবুক পেজের যে প্রোফাইলটা রয়েছে সেইখানে চলে আসবে। এবং এই জায়গায় অনেকে আছেন মেসেজ অপশন অ্যাড করতে চান, অনেকে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে চান, এগুলো আসলে কিভাবে অ্যাড করতে হয় তারা যে কাজটি করবেন, এই জায়গায় এই যে থ্রি ডট মেনু রয়েছে এগুলো অ্যাড করার জন্য থ্রি ডট মেনু অপশানে ক্লিক করবেন এবং এই জায়গায় আপনাকে অ্যাড অ্যাকশন বাটন অপশন রয়েছে, এই অপশানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এডিট বাটনস এই অপশানে আপনি ক্লিক দিবেন। এই অপশানে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনি হোয়াটসঅ্যাপের জন্য মেসেজ অপশন এই জায়গা থেকে সিলেক্ট করতে পারবেন। আপনি যদি চান যে শুধুমাত্র আপনার ফেসবুক পেজে বাটন অ্যাড হবে, সেই ক্ষেত্রে এই অপশনটা আপনি এখান থেকে টিক মার্ক দিতে পারবেন। তাছাড়াও অনেকেই আছেন আপনার এইখান থেকে কন্ট্যাক্ট আস অপশন, তারপরে হচ্ছে আপনার ইউটিউবের ভিডিও যেন দেখতে পারে সেই ক্ষেত্রে ওয়াচ নাও অপশন, এগুলো অ্যাড করতে পারবেন। এবং আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কও কিন্তু এই জায়গায় ওয়াচ নাও অপশনে ক্লিক করে এটা সিলেক্ট করে এখান থেকে দিতে পারবেন। তো আমরা আপাতত এই জায়গায় মেসেজ অপশনটা সিলেক্ট করে দিলাম যাতে অন্য কেউ আমাদেরকে মেসেজ দিতে পারে, এবং এই জায়গায় আমরা সেভ অপশনে ক্লিক করে দেবো। সেভ অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের বাটন এই জায়গায় অ্যাড হয়ে গেছে। আমাদের ফেসবুক পেজে কিন্তু এখন অন্য কেউ চাইলে আমাদের ফেসবুক পেজে সার্চ করে মেসেজও কিন্তু দিতে পারবে। তাছাড়াও আপনার ফেসবুক পেজে আরও যদি আপনি ডিটেলস অ্যাড করতে চান, সি your about info এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট অ্যাড করা যায়, আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করার জন্য এই যে অ্যাড সোশ্যাল লিঙ্ক অপশন, এবং ওয়েবসাইটও কিন্তু অ্যাড করা যায়। আপনারা অপশনগুলো জাস্ট এইখান থেকে অ্যাড করলেই বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ খুলতে হয় এবং ফেসবুক পেজের যাবতীয় ইনফোগুলো অ্যাড করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে কিন্তু জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।